Howrah স্টেশনের subway সে রীতিমতো অস্বাস্থ্যকর পরিবেশ, সেই ছবি আপনাদের দেখাবো। দেখুন, যেখানে সেখানে আবর্জনার স্তূপ, সাবওয়েতে জমে জঞ্জালের স্তূপ, সাবওয়ের দেওয়াল চুঁইয়ে নিকাশি নালার জল এবং বিপজ্জনকভাবে ঝুলছে বিদ্যুতের তার। রোজ subway দিয়ে 6 থেকে 7 লক্ষ মানুষের যাতায়াত। subway দিয়ে যাতায়াতে রীতিমতো দুর্ভোগ পরিস্থিতি, রক্ষণাবেক্ষণের অভাব, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিসের সঙ্গে কথা বলবো আমরা। দেবাশিস, আমরা দেখলাম যে হাওড়া সাবওয়ের কি দুর্দশা, সেখানে রীতিমতো একটা বিচ্ছিরি অবস্থায় রয়েছে, জঞ্জালে ভর্তি, যেখানে সেখানে জঞ্জাল রয়েছে, জল চুঁইয়ে পড়ছে এবং তা নিয়ে কিন্তু হকাররা ক্ষোভ দেখাচ্ছেন। তো এই যে পরিস্থিতি, এটা যে দোষ কার, এখান থেকে এই পরিস্থিতি থেকে সমস্যার সমাধানটা হবে কি করে?
দেখো, শুধু হকার নয়, সেখানকার সাধারণ যে রেলযাত্রী তাদের তরফ থেকেও কিন্তু যথেষ্টভাবে তাদের কাছে ক্ষোভ প্রকাশ করছে। তার কারণ দীর্ঘদিন ধরে এই এলাকায় এই অবস্থায় পড়ে রয়েছে। একটি দুটি নয়, প্রায় 15টি গেট রয়েছে এই হাওড়া স্টেশনের সাবওয়েতে। বিভিন্ন জায়গা থেকে মানুষ সরাসরি হাওড়া স্টেশনে প্রবেশ করতে পারে। ফলে তারপরেও KMDA এর তত্ত্বাবধানেই তৈরি হয়েছিল, একসময় KMDA এর তত্ত্বাবধানেই তৈরি হয়েছিল এই সাবওয়েগুলি এবং তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল KMDA, কিন্তু তারা কিন্তু কোনো কাজ করে না বলেই অভিযোগ। এমনকি সাধারণ মানুষ থেকে হকার যারা যাতায়াত করেন তাদের প্রত্যেকের অভিযোগ কার্যত জতুগৃহ হয়ে পড়ে রয়েছে। যেই অবস্থায় বিদ্যুতের তারগুলি রয়েছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটলে বেশ কিছু মানুষের প্রাণহানির ঘটনা ঘটতে পারে। এবং তার থেকে বড় বিষয় যে পাঁচিল চুইয়ে চুইয়ে সেখানে নিকাশি নালার জল পড়ছে, অর্থাৎ সেখানে পাঁচিলের ফাটল থাকতেই পারে, সেটি আবার ভেঙে পড়ে যেতে পারে। অন্যদিকে তো আবর্জনা রয়েছেই, যা কার্যত কয়েক লক্ষ মানুষের কাছে প্রত্যেক দিনের একটা নরক যন্ত্রণা। আর এই নরক যন্ত্রণা থেকে দূর করবে কে? তা হচ্ছে KMDA। KMDA এর তরফে কিন্তু বলা হচ্ছে তত তাদের কাছে লোকই নেই, তারা সাফাইটা করবে কি করে? ফলে এই জঞ্জাল পরিষ্কার কবে হবে, কিভাবে মানুষ যাতায়াত সুষ্ঠুভাবে করবে, তার প্রশ্নের উত্তর কিন্তু সঠিকভাবে কেউ দিতে পারেনি। KMDA দোষ চাপাচ্ছে রেলের ঘাড়ে। রেল কার্যত দাবি করছেন, অবশ্যই ক্যামেরার সামনে কিছু না বললেও তাদের দাবি যে এটি KMDA এর তৈরি, তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব, তাদের এর মধ্যে কোনো হাত নেই। তবে নিরাপত্তার ব্যবস্থা, নিরাপত্তার দায়িত্বে কিন্তু রয়েছে রেল।
বেশ, ধন্যবাদ দেবাশিস।
এত ময়লা চারদিকে পড়ে রয়েছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমাদের যাতায়াত করে। এবং বাইরে যে একটা আমরা যে বাথরুম করবো, পেশাব পেলে পরে সেই জায়গাটাতে এত জঘন্য যে ওখানে আমাদের মানে পেটের নাড়ি ভুড়ি বেরিয়ে আসবে, এরকম জঘন্যতার মধ্যে KMDA এই কাজ করেছে। কিন্তু আমরা জানি এটা KMDA এর জায়গা, KMDA পরিচালিত চলছে, কিন্তু KMDA কোনো কাজকর্ম করছে না।
অ্যাকচুয়ালি রেলের সাথে আমরা KMDA কনস্ট্রাকশন করে রেলের হাতে দিয়ে দিয়েছি, মেনটেনেন্সটা রেলের, কারণ সব সাবওয়েগুলো দিয়ে স্টেশনে পৌঁছতে হয়। তৈরিটা আমরা করে দিয়েছিলাম জয়েন্টলি, মানে আমরা তৈরি করে দিই, মানে KMDA সেই সময় তৈরি করেছে। এখন ওটা হয়েছে যে KMDA তো ন্যাচারালি তার কাছে ফোর্স নেই যে পরিষ্কার করবে, আর রেল ওটাকে পরিষ্কার করে না। আমি দেখছি ওগুলো রেলকে চিঠি দেবো।
আর এবার নজর রাখবো মধ্যমগ্রামের দিকে। মধ্যমগ্রামে ডাম্পিং গ্রাউন্ড, সেই ডাম্পিং গ্রাউন্ডে এখনো জ্বলছে আগুন। দেখুন, গতকাল সেখানে আগুন লেগে যায়, তারপরে প্রায় 20 ঘন্টারও বেশি পেরিয়ে গিয়েছে। মধ্যমগ্রামের 2 নম্বর ওয়ার্ড, সেই ডাম্পিং গ্রাউন্ডে যে আগুন লেগেছে সেই আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। রীতিমতো কাজ করছে দমকল, সারা রাত সেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়েছে। এখন কি পরিস্থিতি, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জিয়াউল। জিয়াউল, গতকাল থেকে যে আগুন, সেই আগুনের লেলিহান শিখা, আজকে কি সেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলো? আর এই যে ডাম্পিং গ্রাউন্ড, সেখান থেকে কি বড় বিপদ হতে পারে howrah তার প্রমাণ, সেক্ষেত্রে সেখানেও কি সেরকম কিছুর আশঙ্কা রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত মধ্যমগ্রামের 2 নম্বর ওয়ার্ডে যে ডাম্পিং গ্রাউন্ড রয়েছে সেখানে প্রায় 20 ঘন্টা ধরে আগুন এখনো কিন্তু জ্বলছে। ফলে আগুন নিয়ন্ত্রণে আনার সব রকম চেষ্টা করছে দমকল আধিকারিকরা। তার কারণ সেখানে গতকাল থেকে আজকে পর্যন্ত প্রায় 7টি ইঞ্জিন কন্টিনিউয়াস আগুন নেভানোর কাজ করছে, কিন্তু যেভাবে আগুন দিক দিক করে বাড়ছে এবং ধোঁয়ায় কালো ধোঁয়ায় কিন্তু আকাশ ঢেকেছে, এখনো কিন্তু বিভিন্ন অর্থাৎ ডাম্পিং গ্রাউন্ডে একাধিক জায়গায় কিন্তু আগুন জ্বলছে। ইতিমধ্যে কিন্তু তুমি যেমনটি বলছিলে howrah ডাম্পিং গ্রাউন্ডে যেমন একের পর এক বাড়ি ফাটল ধরেছে, সেখানে সমস্যা হয়েছে, ফলে এখানেও কিন্তু একের পর এক বাড়িতে কিন্তু ফাটল দেখা দিয়েছে। বেশ কয়েকটি পরিবারকে সেখান থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আগুন কখন নিয়ন্ত্রণে আসবে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। কিন্তু ইতিমধ্যেই লোকাল কাউন্সিলর তাদের উপর একটি ক্ষোভ রয়েছে, তার কারণ এলাকার মানুষ বারংবার বলার পরেও তিনি কোনো কর্ণপাত করছিলেন না, উল্টো তাদেরকে মারধরের অভিযোগ রয়েছে। তারপরেই গতকাল দেখা গেছে যে জ্যোতিপ্রিয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ ঘটনাস্থলে যায়, তাকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখায় এবং যুক্তিসঙ্গত এই বিক্ষোভ এমনটাও বলেছিলেন। এবং আজকে সেই ডাম্পিং গ্রাউন্ড কিভাবে সেখানে অন্যত্র সরানো যায় বা কি ব্যবস্থা করা যায় সেটা কিন্তু চেষ্টা চলছে। ইতিমধ্যে কিন্তু 20 ঘন্টা অতিক্রান্ত আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি।
বেশ,
রাতভর দমকল আধিকারিকরা সেখানে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন।
এবার দেখা যাক যে সে আগুন কখন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
ফলে
ধন্যবাদ জিয়াউল।
আর এবার গোঘাটের একটা ছবি দেখাবো আপনাদের। রবিবারও খোলা রয়েছে পঞ্চায়েত অফিস। কিন্তু কেন খোলা পঞ্চায়েত অফিস জানেন? কারণ সেখানে বিনা পয়সায় পাঠশালা, সেখানে শিক্ষাঙ্গনেই পঞ্চায়েত। দেখুন, বিনা পয়সায় সেখানে পড়ানো হয়। হুগলির কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের ছবি আপনাদের দেখাচ্ছি। সেখানে সপ্তম থেকে দশম শ্রেণীর দুস্থ মেধাবী পড়ুয়াদের জন্য সব বিষয় টিউশনের ব্যবস্থা রয়েছে এবং স্বাভাবিকভাবেই এই উদ্যোগকে সাধুবাদ জানানোর মতোই। শুভদীপের কাছ থেকেই জানবো বাকিটা।
তবে তার আগে আরো একবার জানাবো, গোঘাটের এই ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে পাঠশালা, যেখানে শিক্ষাঙ্গনে পঞ্চায়েত বিনা পয়সায় এই পাঠশালা, যারা দুস্থ পড়ুয়ারা রয়েছে, দুস্থ মেধাবী পড়ুয়ারা, তাদের জন্য সব বিষয় টিউশনের ব্যবস্থা। আর তাই রবিবারও খোলা রয়েছে পঞ্চায়েত। সপ্তাহের 7 দিনই কখন থেকে কখন এই টিউশন বসে আরো বিস্তারিত শুভদীপ জানাতে পারবে। শুভদীপ, কতজন পড়ুয়া এখানে আসেন এই পাঠশালায় পঞ্চায়েত অফিসে এবং কখন থেকে কখন পড়ানো হয়? স্বাভাবিকভাবেই এই উদ্যোগকে সাধুবাদ জানানোর মতোই।
একেবারেই সোনিয়া, দেখো, সাধুবাদ জানানোর মতোই উদ্যোগ। এই পঞ্চায়েতের উদ্যোগে যে পাঠশালা শুরু হয়েছে, তাতে প্রথম যখন শুরু হয় তখন কিন্তু 70 জন পড়ুয়া শুরু হয়েছিল 2 বছর আগে। বর্তমানে সেই পড়ুয়ার সংখ্যা কিন্তু 350 ছাড়িয়ে গেছে এবং এলাকার যত দুস্থ মেধাবী পড়ুয়া রয়েছে তারা প্রত্যেকে এখানে সমস্ত বিষয়ের টিউশনের ব্যবস্থা রয়েছে এবং সকালের দিকে সকাল 8:30 থেকে 1.5 ঘন্টা টিউশন দেওয়া হয় এবং বিকেলের দিকে বিকেল 5টা থেকে 6:30 পর্যন্ত এই টিউশন কিন্তু চলে এবং প্রত্যেক দিন কোনো দিন এই টিউশন কিন্তু বন্ধ হয় না। এর ফলে এলাকার যে মেধাবী পড়ুয়ারা রয়েছে, যারা পয়সার অভাবে যাতে মেধা নষ্ট না হয় সেই কারণেই কিন্তু পঞ্চায়েত এই উদ্যোগ নিয়েছে এবং স্বাভাবিকভাবেই এই উদ্যোগের প্রশংসা পেয়েছে কামারপুকুরবাসীর।
হুম হুম
সোনিয়া।
একদমই শুভদীপ।
আমি দুস্থ পরিবারের মেয়ে। আমার বাবা লোকের দোকানে টেলারের কাজ করে, তো তার কারণে টিউশন দিতে পারে না। ওই জন্য পঞ্চায়েতে এখানে বিনা পয়সায় পড়ায় বলে তাই আমরা পড়তে পারছি এবং এই পঞ্চায়েত থেকে আমাদেরকে খাতা, বই আরও অনেক কিছু দিয়ে সাহায্য করেছে। আমার ধন্যবাদ জানানো উচিত, কারণ আমার বাবা মা তো পড়াতে পারেনি, সাহায্য হয়েছে, আমি পড়তে পেরেছি।
আমরা কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে যেখানে কোচিং করানো হয় সেখানে পড়তে আসি। সম্পূর্ণ বিনা পয়সাতেই পড়ানো হয়। আর্থিক অবস্থা খারাপ এবং পড়াশোনা করতে চাই, আর এখানে ভালো পড়াশোনা দেওয়া হয়, তার জন্য মানে এখানে পড়াশোনা করে আরও এগিয়ে যেতে চাই।
অনেক পরিবারই তো পড়াশোনা করাতে পারে না পয়সার অভাবে, হ্যাঁ, কিন্তু এখানেতে প্রত্যেক ছাত্রছাত্রীকে শিক্ষকরা ভালো করেই শিক্ষা দেন এবং যথেষ্ট যত্ন সহকারেই শিক্ষা দেন, দেখেছি আমরা। আর এখানেতে অনেক ছেলে মেয়েই আসে, আমার বাড়ির ছেলে মেয়েও আসে, আমার মেয়ে আছে, এখানে এসে অনেক উপকৃত হয় এবং মাস্টারমশাইরা অনেক যত্ন সহকারেই পড়াশোনা করায় দেখেছি। আর এই যে পঞ্চায়েতে এত সুন্দর একটা উদ্যোগ, এটাকে আমরা সাধুবাদ জানাই, খুবই ভালো একটা উদ্যোগ।
আমাদের এখানে যারা মেধাবী অথচ একটু দুস্থ পরিবারের যারা, তারা সঠিকভাবে গাইডেন্স পায় না, সেটা যাতে অসুবিধা না হয় সেটা সমাধান করার জন্যই আমাদের এটা প্রয়াস একটা পঞ্চায়েতের তরফ থেকে এবং প্রধানের এটা উপপ্রধান সবাই মিলে এটা একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এক্ষেত্রে মিশনের সমস্ত শিক্ষক মশাইরাও আছেন, আশেপাশে স্কুলেরও যারা মানে স্কুল শিক্ষক বা এমনি আরও যারা আমাদের মতন ওরা এগিয়ে এসছেন, যার যেটাতে অসুবিধা হয় সেগুলো তারা এখানে পঠন পাঠনের সুবিধা আমরা দিয়ে থাকি।
আমরা মূলত এই গ্রামাঞ্চলের দরিদ্র পরিবার থেকে উঠে আসা এবং আমাদের ছাত্রাবস্থাতে আমাদের পড়াশোনার সময়ও আমরা অভাব দেখেছি, অভাব লক্ষ্য করেছি এবং যাতে করে এই ধরনের অভাবের জন্য কোনো ধরনের দুস্থ মেধাবী ছাত্রের মেধা না নষ্ট হয়ে যায়, আমরা সেই সমস্ত দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকার বার্তা নিয়ে এই বিনা বেতনের বিনা পয়সার পাঠশালা শুরু করেছি। এখানে 350 জনেরও বেশি ছেলে মেয়ে পড়াশোনা করেন, প্রায় 54 জন শিক্ষক মহাশয় এখানে পড়ান, যার ফলে ছাত্রছাত্রীদের সংখ্যা বাড়ছে এবং দুস্থ ছাত্রছাত্রীদের এই বিনা পয়সার পাঠশালা মহিরুহ হয়ে তাদের পাশে ছায়া দিচ্ছে।